आजारा दाबी जण आला काय की दाबी बोलय आपला শেখ হাসিনা ঘোষণা করছে ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় হবে আর আমরা বলছিলাম আমি নাম ঘোষণা করলাম বিশ্ববিদ্যালয় হবে না বন্ধ করে একতা বড় শক্তি হিংসা বিদ্বেষ অহংকার আব্দুল আজিজ যেটা আমাদেরকে শিখায়নি আব্দুল আজিজ হাইটা হাইটা সারা ঢাকার শহরে বিলি করছে তাতে কি তার ইজ্জত গেছে আর আজকে প্রচার সম্পাদক বানাই দিলে যদি কই একটা চিঠি দিয়া হল আমি কি চিঠি দিতে যাব এই সংগঠন এই যে আজকে যে কয়জন আইছে এই কয়জনের বাইরে কোনো কর্মচারী জানে আমাদের কি করতে হবে বলেন তো বুকে হাত দিয়ে জানে না কেমনে সংগঠনে কাজ করবে কেমনে নেতা আন্দোলন কর্মসূচি করবে আমাদের প্রথম কাজ আজকে যেটা দরকার ছিল মে মাস সামনে আমরা একটা আলটিমেটাম দিব আমার অস্তিত্ব যদি না থাকে যদি বাতিল না করে প্রত্যেকটা হাসপাতালে আমাদের কর্মসূচি গ্রহণ করা উচিত ছিল আজকের সবাই থেকে

পণ্য করেছি আর সেই দাবি থেকে আজকে বঞ্চিত হচ্ছি আমরা সাংবাদিক সম্মেলন করি হাজার হাজার টাকা খরচ করি আমাদের প্রতিষ্ঠানে একটা আন্দোলন নাই একটা কর্মচারীর মিছিল নাই একটা কর্মচারী জানে না আমরা কি করি তাহলে আমাদেরকে কেন মানবে পায় না আপনাদের কাছে আমার অনুরোধ আমরা চলে গেছি আপনারা আছেন আপনাদের আগে অস্তিত্বটাকে বাঁচান আমরা বলছি পেল দাবি আমাদের করা উচিত নয় কর্মচারীদের দাবি করে আন্দোলন রাজপথে মিছিল করছি আমরা ওই পুলিশ কর্ম প্রয়োজন নাই আমরা বলবো পুলিশের যে চৌদ্দ শ্রেণী কর্মচারীদের সৈনিক ব্যবস্থা চালু করতে হবে পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে আউটসোর্সিং বাতিল করতে হবে রাজস্ব খাতের নিয়োগ প্রদান করতে হবে পথ সৃষ্টি করতে হবে যেগুলি মূল কথাগুলো সেগুলি নিয়ে আপনারা লড়েন আপনাদের এই সংগঠন আব্দুল আজিজের সংগঠন কোন সংগঠন না আপনাদের ইচ্ছা করলে কেউ ক্ষতি করতে পারবে না আপনাদের মূল দায়িত্ব সাথে কর্মচারীদের দায়িত্ব আপনারা গ্রহণ করেছেন সত্যিকার অর্থে কর্মচারীদের ভবিষ্যৎ দেখার জন্য সত্যিকার অর্থে কাজ করেন বিভিন্ন ডিপার্টমেন্টে যান আলাপ করেন যে চোদ্দশ্রী কর্মচারী আর দশ বছর পর খুঁজে পাওয়া যাবে না পারে সেই কাজটা আমাদের অনেক বড় দায়িত্ব আজকে যারা সেন্ট্রাল কমিটির দায়িত্ব নিয়েছেন আপনাদের অনেক বড় দায়িত্ব এই কাজটা করার জন্য আমরা তো করেছি খালেদা দিয়ার সময় কাজ নাই আদেশ দিয়েছিল আমাদেরকে ডেকে নিয়েছে নিরা তিন জনে ডেকে নিয়ে প্রধানমন্ত্রী খালেদা দিয়া বললেন সেলিম সাহেব নরম মানুষ তার সামনে আমি সেলিম বইয়া ছিল মনির ভাই ছিল আমাদেরকে বলল খালেদা জিয়া এটা সচিব মহাদারা করছে এটা করা যাবে না আমি বললাম ম্যাডাম আপনি দোয়া করে এটা আমরা বাতিল করে ছাড়ব মনে আছে ঢাকা মেডিকেল কলেজের যারা আছেন কিভাবে সেই সংগ্রাম করে আমরা সেই আদেশ বাতিল করে সত্তর হাজার চৌত্রী কর্মচারী রাজস্ব খাতে নিয়োগ করাইছিলাম আর আজকে এত হাজার হাজার কর্মচারী থাকতে আমার গোষ্ঠী নিষ্পেষিত হয়ে そればちまたいえいばしてかざる。